জঙ্গিপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের মির্ধাপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সাত সকালে জঙ্গিপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের মির্ধাপাড়া এলাকায় পলাশ শেখের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে দোতলার ওপরের একটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ফ্রিজের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটেছে। তবে স্থানীয়দের অভিযোগ, দশ মিনিট দূরত্বে থাকা ফায়ার সার্ভিস দেড় ঘন্টা পরে এসে পৌঁছেছে ঘটনাস্থলে, যার জেরে বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকল কর্মীদের সূত্রে জানা গিয়েছে, ফুলতলায় যানজটের কারণে আসতে দেরি হয়েছে। যদিও এলাকাবাসী বলেন, দমকল কর্মীদের ফোন করলে সেই নম্বরে ফোন লাগে না। দমকল কর্মীর এক আধিকারিককে জিজ্ঞাসা করলে তিনি কোনো রকমে মন্তব্য না করেই চলে যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও স্থানীয়দের দাবি, স্থানীয় মহিলা এবং যুবকদের জন্য প্রায় সত্তর শতাংশ আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল কর্মীরা এসে ঘটনাস্থলে পৌঁছেছে।
আপনার যে কিছুক্ষণ আগে, মোটামুটি ঘন্টা তিনেক আগে, সুরাজ ভাই, কায়েম ভাই আমাকে হঠাৎ করে ফোন করলো যে একটা বাড়িতে আগুন লেগে গেছে। আগুন লাগার পরে পরে আমি কিন্তু ফায়ার ব্রিগেডকে কল করি এবং একজন সাংবাদিককেও বলি কল করার জন্য। মোটামুটি এখন থেকে দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে, কিন্তু ওদের নাম্বার কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। একটা ছাড়া আরেকটা অল্টারনেটিভ নাম্বার পেলাম, সেটাও বন্ধ। শেষে আমি ওসিকে ফোন করলাম, ওসি আবার কিভাবে যোগাযোগ করেছে না করেছে জানি না, কিন্তু ফায়ার ব্রিগেড সব থেকে বড় ব্যাপার, যেখানে পাঁচ থেকে সাত মিনিট কি দশ মিনিটের রাস্তা, সেখানে আসছে দেড় থেকে দু ঘন্টা পরে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা?
ম্যাক্সিমাম হয়েছে ওই দুটো রুমে, দুটো তিনটে রুমে বারান্দাতে যা ছিল টোটালটাই পুড়ে গেছে। সুরাজ ভাইরা, কিছু সাংবাদিক, এলাকার লোক, এলাকার মহিলা সকলে সহযোগিতা করে আগুনটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে।
এত দেরি কেন? কারণটা কিছু জানানো হয়েছে?
কারণ ওদের সঙ্গে যোগাযোগেও যে কল যে করেছি, যোগাযোগেরটাও সঙ্গে সঙ্গে করতে পারেনি, যেহেতু ওদের নাম্বার ঠিক নাই। আর দ্বিতীয় কথা হলো, ওরা কি করে দেরি হলো ওরা জানছে, ওরা তো শুধু জাম্পেরই অজুহাত দিচ্ছে। কিন্তু আমরা যতটা জানি, একটা ফায়ার ব্রিগেড গাড়ি হলে কিন্তু রাস্তা ক্লিয়ার করার জন্য কতগুলো প্রশাসন আছে বা পাবলিকও অনেকটাই কিন্তু রাস্তাটা ক্লিয়ার করে দেয়। এবার নিয়ম যেটা, একে অপরের ওপরে দোষ চাপানো, সেরকম ওরা দোষ চাপাচ্ছে, জ্যাম্পের জ্যাম্পের সুযোগ পেয়েছে।
অগ্নিকাণ্ড বাড়ার কারণটা কি? তাহলে এই ফায়ার দেরিতে আসা
আর দেরিতে আসার অবশ্যই আশেপাশে আপনারা দেখছেন যে ঘনবসিত এলাকা, যদি এলাকার মানুষ, মহিলা, ছেলে, যুবকরা যদি না সহযোগিতা করতো তাহলে তো আশেপাশে পুরোটাই ধরে নিত। আপনি তো দেখলেন বিল্ডিংটা যে কিভাবে একে অপরের বাড়ির সঙ্গে সেটে আছে। তো প্রশাসনকে বলবো বা আমাদের নেতারাকেও বলবো যে ফায়ার ব্রিগেডের যেহেতু এমার্জেন্সি একটা ব্যবস্থা, নাম্বার একটা ছাড়া দুটো, দুটো ছাড়া তিনটে নাম্বার যাতে এমার্জেন্সি মানুষ পায় ফোন করে। কারণ সবকিছু যখন শেষ হয়ে যাবে, এটাই শেষ হয়ে গেল সবকিছু, তারপরে ফায়ার ব্রিগেড গেল, তাহলে কি দরকার আমার ফায়ার ব্রিগেড?
মোটামুটি ক্ষয়ক্ষতি কি থেকে অগ্নিকাণ্ড?
আপনার ফ্রিজ ছিল বাড়িতে, সম্ভবত ফ্রিজটা শর্ট সার্কিট হয়েছে, ঠিক আছে। বাড়িতে আলমারি ছিল, আপনার অনেক জিনিসপত্র ছিল, টোটালটাই আপনার নষ্ট হয়ে গেছে, কিছুই নাই।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত হোসেন, আমি এলাকার বাসিন্দা।
আপনি?